আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত আসছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে আপনারা 2Dতে এই যে এই ফাইলটাই আমি পুরো 2D complete করে রাখছি। তো মাঝখানে যে আমার কড়িফুলগুলো আছে এগুলো আপনারা খুব সহজে বা খুব তাড়াতাড়ি কীভাবে করবেন, তো আজকে আমি এটাই দেখাবো। তো এটা দেখানোর জন্য আমি আগে ছবিটাকে সরিয়ে নিলাম। তো এদিকে আমি কাজের সুবিধার্থে পুরো 2D ফাইলটা আগে কমপ্লিট করে রাখছি। এখন শুধুমাত্র মাঝখানের কড়ি ফুলগুলো দেখাবো। তো সর্বপ্রথমে আমি যে এটা যে ভেক্টরটা আছে, মানে জমিনের মতো করে পুরো ভেক্টরটাকে বের করে নেব, যাতে করে আমার অনেকটাই কাজ এগোবে। এটাকে অনেকেই অনেক সিস্টেমই করে, তো আমি আজকে দেখাবো যে আপনারা খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এটাকে কি করে করতে পারবেন। তো তার জন্য আমি পুরো ভেক্টরটাকে ধরে এটাকে কন্ট্রোল প্লাস অ্যারোর মাধ্যমে কপি করে নিচে নিয়ে আসলাম। তো এখন আমি করব কি, কিবোর্ড থেকে অল্টার প্লাস কে প্রেস করে এই উইন্ডোটা চালু হবে। এখান থেকে আমি কাট কাটস করে এটাকে ওকে করে দিব। তো দেওয়ার সাথে সাথে আমার এটা সবগুলোকে ডিভাইড হয়ে গেছে। এখান থেকে আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে জমিন ভেক্টরকে বের করে নিব। তো এখানে আমার একটা মিস্টেক হয়েছে, সেটাকে নিয়ে আসলাম। এখন যেগুলো আমার ভেক্টর ডিভাইড হবে না সেগুলোকে আমি এখান থেকে এডিট থেকে ডিভাইড অপশন থেকে ডিভাইড করে নিব। তো ডিভাইড করে এগুলোকে এক কথায় এটাকে আমি যে জমিন আমরা যেভাবে বের করি, তো জমিনের মতো করে আউট ভেক্টর বের করে নিব। এটা আমার হয়ে গেছে। আমি এখান থেকে এডিট থেকে জয়েন্ট, অটো লাইন জয়েন করে জয়েন করে দিব। তো যেটা আমার হবে না সেটা আমি এখান থেকে জি লাইন করে জয়েন দিয়ে দেবো। তখন এটাকে আমি মিরর করে নিব। মিরর করার পর এটাকে আবারও তো আমার এই যে এখানে জয়েন্টের এই প্রবলেমটা ছিল সেজন্য আমার কোনো প্রবলেম দেখাচ্ছিল। তো এখন যখন আমার এখানে ফাঁকা হয়ে যাবে তো এটাকে আমার ক্লোজ করতে হবে। তো ক্লোজ করার জন্য এই ভেক্টরটাকে ধরবো, বরাবর ধরে এখান থেকে এই যে অফসেটের এই পাশে ক্লোজ অপশনে ক্লিক করে অ্যাড লাইন করে ওকে করে দেবো। করে দেওয়ার সাথে সাথে আমার ক্লোজ হয়ে যাবে। তো এখন আমি উপর থেকে ফটোটাকে নিচে নামিয়ে আনবো। তো নামিয়ে আনার পরে এটাকে পলিলাইন থেকে জি লাইন করে নিব। জি লাইন করে এখানে যে তিনটা অপশন আছে, এইটা, এইটা আর এইটা, এই তিনটাকে আমি অন করে দেব। এখন এখান থেকে আমি পলিলাইনকে টেনে নিব।
তো এখন এখান থেকে আমার এখানে 100 মিলি করে গ্যাপ আছে, তো বরাবর আমি এগুলোকে দিয়ে দেব। তো এর বেশি প্রয়োজন পড়বে না। এখন এটাকে মিরর করে নিলাম। তো এখানে আমার যে খোপগুলো হয়ে গেছে, এখন জাস্ট কড়ি ফুলগুলোকে আমি বসাই দিব, তাতে আমার কাজটা হয়ে যাবে। তো এখন এখান থেকে আমি একটা কড়ি ফুল তৈরি করে নিব। তার জন্য আমি প্রথমে সার্কেল নিলাম, সার্কেলটাকে নিলাম অ্যান্ড এখান থেকে পয়লান থেকে লাইন সোজা করে দিয়ে এটার মিডল বের করে নিলাম। তো এখানে ওয়াই থেকে এক্স প্রেস করে এটাকে পাশাপাশিতে নিয়ে আসলাম অ্যান্ড এটাকে ঘুরে বি প্রেস করে মিডলে নিয়ে আসলাম। তো এখানে আমার মিডলটা বের হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমাকে যেহেতু খেয়াল করতে হবে যেখানে কত পাতার কড়ি ফুল আছে, 1 2 3 4, 4টা পাতার কড়ি ফুল আছে। তো এখানে 4 পাতার কড়ি ফুল আমি বানিয়ে ফেলবো। তো এখান থেকে আমি এইখানে এটা চলে যাব এখান থেকে। তো এখানে আবার অ্যাঙ্গেল দিতে হবে যে 4টা পাতা করতে গেলে আমার প্রত্যেক ভাগে কটা করে অ্যাঙ্গেল পড়ে। তো সেই জন্য আমাকে খেয়াল করতে হবে যে আমি এটাকে কত ডিগ্রি, মানে এটা কাজ করে দাও ডিগ্রি থেকে, আপনার যে অ্যাঙ্গেল এখানটা এটা কাজ করে ডিগ্রি থেকে। তো আমি যেহেতু 4টা করে ফুল করবো, সেহেতু আমরা জানি যে এই পাশে এটাকে 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, 90 90 180, 180 ডিগ্রি 360। তো আমার এই 4টা হবে 360 ডিগ্রি অ্যান্ড একটা ভাগের মধ্যে পড়বে 90 ডিগ্রি করে। তো সেই 90 ডিগ্রি আমরা এখানে দিয়ে দেবো অ্যান্ড 4টা হবে এখানে 4টা করে দেবো। অ্যান্ড এখানে অবশ্যই আমরা ডিলেট অরিজিনাল এটা করে দেবো। যদি আমরা এটা না করি তাহলে যে এই যে সার্কেলটা আছে এটা ডাবল হয়ে যাবে, মানে এটা এখন একটা আছে ওটা আবারও এখান থেকে কপি হয়ে এটা ডাবল হয়ে যাবে। তো সেই জন্য আমরা এটাকে ডিলেট অরিজিনাল করে দেবো। এখান থেকে ওকে প্রেস করে দিয়ে এখানে যে মিড পয়েন্ট আছে মিড পয়েন্টে এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমার ফুলটা হয়ে যাবে। তো এখন যে আমার কাজের যে কোয়ালিটি বাড়ানোর জন্য যে মাঝখানে যে বলটা আছে এটা একটু সাইজটা বড় হয়েছে, তো সেটাকে কন্ট্রোল প্রেস করে বরাবর ছোট করে দিব, ছোট করে দিলাম। তো এখন কড়িফুল পাতাগুলো এক সাইড থেকে যায়, সেজন্য আমি এটার এই জায়গাটা কেটে দেবো অ্যান্ড আমি আবার তিনটাকে বরাবর ডিলিট করে দেবো আমার কাজ এগোনোর ক্ষেত্রে। তো আমি নিচটাকে ডিলিট করে দিলাম অ্যান্ড এখানে ধরে এই আবার ওইখানে চলে গিয়ে জাস্ট ওকে প্রেস করে দিয়ে মাঝখানে ক্লিক করে দিলাম। তো আমার এখানে ফুলটা হয়ে গেল। তো আমি এখন ফুলটা মাঝখানে বসাবো কীভাবে? তো যেহেতু আমি এটাকে শর্টকাটে দেখাবো যে আমরা মানে খুব তাড়াতাড়ি কীভাবে করতে পারি, তো সেহেতু আমি শুধুমাত্র এই যে একটা লাইনের মধ্যে কড়ি ফুলগুলোকে বসিয়ে নেবো। কড়ি ফুলগুলোকে বসিয়ে নেওয়ার জন্য আমি সবগুলোর মাঝখানে এটা করে সার্কেল দিয়ে দিলাম, যাতে আমি খুব সহজে মিডল বরাবর ওটাকে বসিয়ে দিতে পারি।
তো আমার এটাকে সার্কেলগুলো দেওয়া হয়ে গেছে। অ্যান্ড এখন এখান থেকে আমি এটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নেব। আমি সাইজটাকে দিয়ে দেবো যে এটা আমি কত সাইজে দেবো। এটা অনেকটা বড় হয়ে গেছে, তো এটা আমার 40-40 মিলিমিটার এতটুকু রাখলেই পারফেক্ট হয়ে যাবে। তো এর বড় প্রয়োজন পড়বে না। তো এটা আমি মিডল দেওয়ার জন্য এখান থেকে অ্যালাইনমেন্ট এখানে ক্লিক করে সার্কেলটাকে এখানে ক্লিক করে দিলাম। তো এটা আমার বরাবর সার্কেলটার মিডলে চলে গেল, মানে এই দাগ ক্রসের মিডলে। তো এখান থেকে আমি কপি করলাম অ্যান্ড প্রত্যেকটার মিডলে বসিয়ে দিলাম। তো এখন আমার এই সার্কেলগুলোর কাজ শেষ, সার্কেলগুলোকে আমি ডিলিট করে দিব। অ্যান্ড এখন যে মাঝখানে আমার যে ভেক্টরটা আছে এটাকে আমি এখানে ট্রিম অপশনের মাধ্যমে সবগুলোরই সাইডগুলোকে কেটে দেব। আমার যে কয়েকটা ফুল আছে সেই কয়েকটা ফুলের যে আউটের যে ভেক্টরগুলো আছে এগুলোকে আমি অনায়াসে এখান থেকে কেটে দেব। আমি কেটে দিচ্ছি এটাগুলোকে, যে আমার যে ভেতরে যে ভেক্টরগুলোকে আছে। তো জাস্ট আরেকটা আছে বাকি, তো এটাকেও কেটে দিলাম। তো এখন আমি আমার যে এই লাইনটা আছে এই লাইনটার আমার কাজ শেষ। তো আমি বরাবর এই লাইনটাকে ধরে গ্রুপ করে নিব। এবার এটাকে গ্রুপ করে নিলাম। তো এখন এখানে আমি 100 মিলি দিচ্ছি, তো এখানে ধরে আবার আমি 100 মিলি ধরে কপি করে দিলাম। তো এখানে আমার ফুলগুলো চলে আসলো। এখন শুধুমাত্র এই যে ভেক্টরটা আছে আমি এটাকে বের করে নেব, আর কোনো প্রকার কোনো কাজ করবো না। জাস্ট এই যে ভেক্টরটা আছে এটাকে বের করে নিব। এখন এটাকে আমি ডিলিট করে দিব। অ্যান্ড এখান থেকে আমার যে আউটের সমস্ত ভেক্টর আছে সবগুলোকে আমি ডিলিট করে দিব, আমার এগুলোর আর প্রয়োজন পড়বে না। যদি আমি এক এক করে সমস্ত ফুলে বসাতে যাই সেহেতু আমার এখানে অনেকটা সময় বেশি লাগবে। অ্যান্ড আমি যদি ওইভাবে করতে তখন সময় বেশি লাগবে। তো আমি যেভাবে শর্টকাট দেখাচ্ছি, তো আপনারা কীভাবে শর্টকাটে করতে পারবেন সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এখন এটাকে আমি সম্পূর্ণ ধরে গ্রুপ করে নিলাম। আর এখানে যে 100 আছে এখানে ধরে জাস্ট কপি করে দিলেই আমার পুরো কাজটা খুব তাড়াতাড়ি অ্যান্ড সহজেই হয়ে গেল। তো এখন আমি করব কি, যে এইটাকে ফুলটাকে ধরবো, যেহেতু আমরা এই যে আমি ফটোটাকে সরিয়ে নেই। এখন যা আমার দরকার হচ্ছে এই আউটের ভেতরেরগুলা, কিন্তু আমার এখানে হয়েছে কি যে সমস্তগুলো আউটের বাইরে চলে গেছে। তো আমি যখন ট্রিম অপশন থেকে এক এক করে এখানে কেটে দেই তাহলে আমার সময়টা অনেকটা বেশি লাগবে। তো আমি এখানে শর্টকাট করতে পারি, যেটাকে আমি ফুলটাকে ধরলাম, ধরে এডিট থেকে এই যে রিজন ট্রিম কার্ভস এটাতে ক্লিক করলাম অ্যান্ড এই আউট ভেতরে একটা ক্লিক করে দিলাম। দেওয়া মাত্রই আমার এটা সবগুলোকে আউট থেকে কেটে নিল। আমি এটা ফটোটাকে সরিয়ে নেই অ্যান্ড এটাকে ভিতরে প্রবেশ করে দিই। তারপর দেখতে পাচ্ছেন যে আমার কড়ি ফুলগুলা খুব তাড়াতাড়ি অ্যান্ড অল্প সময়ের মধ্যে এগুলো বসে গেছে। অ্যান্ড এখন আমি এখান থেকে এটাকে মিরর করে কপি করে দিব।
এখানে এই ভেক্টর দুটো মিস হচ্ছে, তো এটাকে আমি আবারও এখান থেকে কপি করে দিব। তো আমার খাটের যে কড়ি ফুলগুলো বসানো ছিল এগুলোর কাজ সম্পূর্ণ শেষ। তো আশা করি সবাই ভিডিও বুঝতে পারছেন। তো ভিডিও থেকে কিছু উপকৃত হয়ে থাকলে ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।